একটু পানি ও জান্নাত। আসসালামু আলাইকুম। আজকেও হাঁটতে চলে আসলাম, ভাবলাম আপনাদের সাথে ছোট একটা গল্প শেয়ার করি। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সামনে একটি কাহিনী বললেন, একটি গল্প ভালোবাসা আর করুণার। এক ব্যক্তি অনেক দূরের পথ পেরিয়ে আসছিলেন। তিনি খুব ক্লান্ত, খুব তৃষ্ণার্তও ছিলেন। অবশেষে তিনি একটি কূপ দেখতে পেলেন। নেমে পড়লেন কূপে আর তৃপ্তি করে পানি পান করলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। কিন্তু কূপ থেকে উঠে এসে তিনি যা দেখলেন, একটি কুকুর হা করে বসে আছে এবং জিহ্বা বের করে মাটি চাটতেছে। তীব্র পিপাসায় কাতর হয়ে আছে কুকুরটি। ব্যক্তিটির চোখে পানি চলে এলো এবং তিনি মনে মনে ভাবতে লাগলো, এই কুকুরটিও আমার মতো পানির পিপাসায় ক্লান্ত হয়ে তৃষ্ণার্ত হয়ে বসে আছে। চিন্তায় পড়ে গেলেন কিভাবে কুকুরটির তৃষ্ণা মেটাবেন। হঠাৎই তার মাথায় বুদ্ধি চলে আসলো। তিনি আবার কূপে নামলেন, নিজের মোজাটি খুলে পানি ভরলেন আর সেটিকে কামড়ে ধরে কূপ থেকে উঠলেন। তারপর কুকুরটিকে সেই পানি পান করালেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ সেই ব্যক্তির এই কাজ দেখে খুশি হয়ে তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিলেন। এবার সাহাবারা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পশুকে উপকার করলে তার জন্য কি সওয়াব আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেক প্রাণীর উপকারে সওয়াব আছে। যারা আজ মানুষকে কষ্ট দেয়, পশুদের মারধর করে, তাদের জন্য এটা এক অমূল্য শিক্ষা। ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, প্রাণের জন্য, দয়া করার জন্য, আল্লাহর সন্তুষ্টর জন্য। আল্লাহ প্রত্যেকটা প্রাণীকেই মায়া দয়া করে সৃষ্টি করেছেন। আমরা একে অপরের প্রতি ভালোবাসা, দয়া মায়া অবশ্যই দেখাবো।